আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাওন এসআর বাংলার পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও স্বাগতম আমার চ্যানেলে আসার জন্য আর আমার ভিডিওটি দেখতে আসার জন্য। আজকের ভিডিওটি বাগেরহাটের চন্দ্রমহল ইকো পার্কের। তো ইকো পার্কের ভিতরে কিছু সুন্দর সুন্দর প্রজাতির পাখি আছে, কিছু প্রাণী আছে, সেগুলো না আপনাদের জন্য একটু শ্যুট করে আনলাম। তো বন্ধুরা দেখেন কি কি পাখি এখানে আছে। আজকে আপনাদের কিছু পাখি দেখাবো। তো পাখিগুলো আপনারা অবশ্যই চেনেন, আবার অনেকে চেনেন না। এটা হলো উট পাখি। তো আসলে উট পাখি দেখতে খুবই সুন্দর। তো আমি ঘুরতে গিয়ে আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, এটা হলো ইমু পাখি। ইমু পাখি কে কে চেনেন জানি না। তো আমি ইমু পাখি দেখতেও অনেক সুন্দর, ওদের গলাগুলো অনেক লম্বা। তো বন্ধুরা, মন দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আমার পাশে থেকে আমাকে অবশ্যই উৎসাহিত করবেন আরও ভিডিও বানানোর, আরও ভালো ভালো কিছু আপনাদের দেখানোর। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, এখানে আছে দুটো বক, সাথে আরও রয়েছে আপনার ইমু পাখি, তারপরে আপনার উট পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে আছে, অনেক প্রাণী আছে। তো এই ইকো পার্কটি অনেক সুন্দর, আর পার্কে এসে আমার এই পাখিগুলো অনেক ভালো লাগছে, তাই আপনাদের জন্য একটু শ্যুট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা দেখেন, এখানে একটা বানর খাঁচার ভিতরে বান্দরামি করছে। বানরের কাজ বান্দরামি করা, আর কি সুন্দর খেলা করছে, আসলে খুব ভালো লাগলো। তো এই পুকুরটায় দেখেন কিছু হাঁস খেলাধুলা করছে, আর এখানে ফুল বাগানে ফুল ফুটে আছে, সুন্দরই লাগছে ফুলগুলো।
তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে কিছু সুন্দর সুন্দর মূর্তি আছে, অনেক কিছু বোঝানো আছে এগুলান দিয়ে। তো এই একটা বানর, তার শরীরের থেকে কিছু পোকামাকড় বেছে বেছে সে খেয়ে ফেলছে। আসলে খুবই ভালো লাগলো দেখে। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রায় শেষের পর্যায়ে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখবেন, সামনে আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।